যদি ওস্তাদ যদি জালেম মার্কা হয় ওস্তাদ যদি শয়তান মার্কা হয়ে যায় ওস্তাদ যদি অহংকারী হয় বদুআকারী হয় আমার ধ্বংসকামনাকারী হয় তাহলে সেই ওস্তাদের মুখ দর্শন করাও এটা উচিত নয় সে ওস্তাদ না আজাদিল যখন মোয়াল্লিমুল মালাইকা ছিল ফেরেশতারা ওস্তাদ বলে মেনেছে তাই ঠিক কিনা বলেন জোরে বলেন ফেরেশতারা মোয়াল্লিমুল মালাইকা আজাদিলকে সম্মান দিয়েছে কিন্তু ওই আজাদিল যখন অহংকার করে আর আদমের প্রতি হিংসা করে আল্লাহর লানতের বোঝা আল্লাহর গজবের বোঝা যখন তার ঘাড়ে পড়েছে যখন আল্লাহর লানতের বোঝা তার ঘাড়ে পড়েছে তখন ফেরেশতারা কি আজাদিলকে আর সম্মান দিয়েছে আল্লাহ সম্মান সম্মান দেননি ফেরেস্তাও সম্মান আল্লাহ সম্মান দিয়েছেন ফেরেস্তারাও সম্মান দিয়েছেন আল্লাহ আল্লাহ রসুল যদি কাউকে সম্মান দেন তাহলে আপনা আমাকে সম্মান দিতে হবে আর যদি দেখেন আল্লাহ রসুলের কাছে অপমান অপদস্থির পত্র হচ্ছে তার কথাতে তার কাজেতে তার ব্যবহারে তাহলে বুঝতে হবে আল্লাহর গজব পড়েছে نبی دے شانے رسول دے شانے صاحب اقرام دے شانے پیر بزرگ علی اللہ دے شانے যেভাবে গোস্তাগি করা হচ্ছে সাধারণ মানুষ জানে না সাধারণ মানুষ খবর রাখে না আমরা দাদা হুজুরকে মানি না মানি না জোরে বলেন জোরে বলেন কারণ দাদা পীরের কোনো আওলাদ যদি দাদা পীরের তরিকার বাইরে চলে যায় শরীয়তের বাইরে যদি চলে যায় আমাদের উচিত কি আমার পীরের আওলাদ আমার পীরের ঘরের সন্তান ভালো লাগে না তার থেকে আমি সাইড কাটলাম তারে গালি দেওয়া যাবে কথা বলেন দাদা পীরের আওলাদ কেউ কেউ হয়তো পয়সা নিয়ে পয়সা চেয়ে বা ডিমান্ড করে বা হাদিয়া লিখে দিয়ে অজ করে তা উদাহরণ দিচ্ছে যে এই যুগের আবু জেহেলরা টাকা কন্ট্যাক্ট করে যারা চুক্তি করে অজ করে এই যুগের আবু জেহেল আবু জেহেলের আওলাদ এই ধরনের কথা বলা মানে ইঙ্গিতটা ইশারাটা কাদের দিকে হচ্ছে এই জোরে বলেন কার দিকে তাহলে দাদা হুজুরকে ইন্ডিকেট করা হচ্ছে বলা হচ্ছে আওলাদদের আর আবু জেহেলের আওলাদ বলতে কাকে আবু খেল বানাচ্ছে দাদা হুজুরের আওলাদ ভালো না লাগে দূরে যাও সরে যায় মেনো না এতো দাদা হুজুর তো তার ওসিয়াতে ক্লিয়ার করে দিয়েছে কি গো দাইনি আছে কিনা বলেন আমার আওলাদদের ভিতরে কেউ যদি খেলাফে শরিয়া চলে তোমরা তার কাছে যেও না murid হয়ে না এই কথা তো দাদা হুজুর কেবলা বলে গেছেন তারপরেও আপনি কেনানকে দৃষ্টান্ত দিচ্ছেন কেনান তো কোরআন ঘোষিত কাফের সে তো আল্লাহ আর রসুল মানেনি তাহলে দাদা পীরের কোনো আওলাদ যদি কোন ধরে নিলাম এক মিনিটের জন্য কোনো ত্রুটি যদি করে থাকে তাই বলে তাকে কাফের তাকে কেনান বলে তুলনা দিতে পারবে মুখে এটা দাদা হুজুর আর আর সমাজকে বোঝানো হচ্ছে নীতি না নাতি কোনটা চাও বলা হচ্ছে না নীতি না নাতি সাধারণ লোক কি বলবে বলেন দি যদি অপশান দেয় কি বলবে সাধারণ লোক কোনটা বলবে আমি উত্তর দিয়েছি নীতি আর নাতি দুটোই চাই খুব কায়দা করে খুব মানুষকে ব্রেন ওয়াশ করে দিচ্ছ একটা গাছ একটা গাছ গাছটা অনেক মোটা সোটা গাছটা অনেক শক্ত অনেক কংক্রিট গাছটা বড় হয়েছে এবারে গাছটা কাটতে হবে গোড়াটা কেটে দিলে দেওয়ার পরে গোড়ার সেটা খাট হলো খাটের ওই ঘাড়ি হলো হ্যান হলো ত্যান হলো তারপরে তার পাঁচটা ডাল পাঁচটা ডাল মোটা মোটা ওগুলো কেটে কুটে ফেড়ে ওগুলো মোটামুটি রো হলো ব্যাটাপ হলো কি দরজার চৌকাটা হলো জানলার চৌকাটা হলো পাল্লা হলো এই করতে করতে যখন ওপরের দিকে যাচ্ছে ছিটে ডাল পড়া ওগুলো কোথায় যাচ্ছে কোথায় যাবে ওগুলো তো আর দরজা হবে না খাট হবে না তোষক হবে না আলমারি হবে না কিচ্ছু হবে না তাহলে ওই ছিট ডালগুলো এগুলো কোথায় যাবে কিভাবে বেরেন ওয়াশ করছে দেখেছেন মানে দাদা হুজুরকে দিয়ে খাট বানাও পাঁচ হুজুরকে দিয়ে দরজা জানলা বানাও আর তার নীতি মানে নাতিগুলো আলাউলা তুলোই দাও শয়তানের ব্রেন দেখেছেন শয়তান এখানে হেরে যাবে শয়তান এখানে কোথাগার যুক্তি তুমি কোথায় লাগিয়ে দিচ্ছ বীর বুজুর্গ অলি আল্লাদের থেকে মানুষকে মুখ ফের কোম্পানির দিকে করার জন্যেই সব শয়তানি যুক্তি যত আছে সবগুলোকে এস্টাব্লিশ করা হচ্ছে আমরা যখন বলতে গেছি প্রতিবাদ করতে গেছি তখন আমাদেরকে মিথ্যা বদনাম দিয়ে আমাদের নামে মিথ্যে অপবাদ দিয়ে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে মুসলমান যত যতই আপনি ধামা চাপা দেন একটা বিড়েলের বাচ্চাকে যদি আপনি ধামা চাপা দেন ও যদি জ্যান্ত থাকে ওর ভিতরে গিয়েও মেয়ে মেয়েও করবে করবে না করবে না তা আমাদেরকে ধামা চাপা দিয়ে মারার অনেক প্ল্যান চলেছে কিন্তু এরপরেও আমাদের যে কণ্ঠস্বর এটা আছে ইনশাল্লাহ থাকবে হকের জন্য কণ্ঠস্বর আমাদেরকে স্পষ্ট বলে যেতে হবে কারণ আমরা চিনি কি জিনিস চিনি না চিনি না খুব চিনি আল্লাহর রসুলের সব বলে যাব কথা আমরা আল্লাহ রসুলের অপমান এটা সহ্য করব না আমরা পীর বুজুর্গ ওলি আল্লাহদের অপমান সহ্য করতে পারবো না রসুল্লাহ বলেছেন হাদিসে কুদ্সিতে এসেছে আল্লাহ তাআলা জানিয়েছেন মান আদা লি ওয়ালি ইয়াম ফাকাদ আযানতুহু বিল হাক যারা আল্লাহর ওলিদেরকে কষ্ট দেয় যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনী করে আল্লাহর ওলিদের সাথে গাদদারি করে মনে রাখবেন আমার রসুল বলেছেন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আমার ওলিদের দুশমনদের সাথে আমি আল্লাহ যুদ্ধ করব জোরে বলেন নাউযুবিল্লাহ কোথায় সুবহানাল্লাহ হচ্ছেMistake হয়ে যাচ্ছে রাত 12টা ওভার হয়ে গেছে তো তওহিদ দেব নাকি এটা তাকবীর দান্তে দেখি নারাই তাকবীর আল্লাহ পিছনের ভাইরা জোরে দান নারাই তাকবীর সিলসিলাই মুজাদ্দিদুজ্জামান মুজাদ্দিদুজ্জামান এর হক সিলসিলা আপনারা ভাববেন না এই হচ্ছে দুনিয়ার হচ্ছে দুনিয়া চেয়ে সেরা আলেম এই মনে হয় হুজুর এছাড়া মনে হয় দুনিয়ার হুজুর নেই আলেম নেই আর কেউ নেই এটা ভাববেন না এখনো অনেক আলেম আছেন এখনো অনেক মুহাদ্দিস আছেন মুফাসসির আছেন এখনো অনেক বড় বড় ফকিহ আছেন এমন বড় বড় যোগ্য বিজ্ঞ ওলামায় কলাম আছেন যারা সমাজে এত আমার মতো এরকম বড় বড় মাইকে কথা বলে না তারা সমাজে অত ফেমাস না তারা হয়তো কোনো মাদ্রাসা চার দেয়ালের ভিতরে হাদিসের খেদমত করেন কোরআনের খেদমত করেন তাফসীর এবং হাদিস এবং ফিকহ এই ইলমের ব্যাপারে আল্লাহ তাদের কে অগাধ পাণ্ডিত্য দিয়েছেন তারা এই মাইকে এসে গলা বাজারি করে না জনগণ তাদের খুব একটা চেনে না এরকম বড় বড় আলেম আসে না দি আমার মতো ডিগ্রিধারী মৌলভীদের এখন বহুকাল পড়াতিবারে পারে এরকম বড় বড় আলেম আছে কিন্তু তারা সমাজে দেখবেন পুকুরে না অনেক বড় একটা মাছ আছে চেনা যায় না দানা যায় না নড়েও না সরেও না হয়তো মাঝে মধ্যে এক আধ দিন আওয়াজ করে ওঠে ভয় লেগে যায় কি ব্যাপার এক মাঝে মধ্যে আর কিছু দেখবেন ছোটখাটো মাছ আছে না আছে না খুব লাফালাফি করে ভাববেন না এই ছোট ছোট মাছগুলো দেখে যে সাগরে শুধু এই ছোট ছোট মাছ আছে জি আল্লাহর এই এমন বড় বড় জবরদস্ত জবরদস্ত আল্লাহওয়ালা মানুষ আছে আল্লাহর অলি আছে আল্লাহর মাহবুব আছে আল্লাহর অনেক পেয়ারা আছে মুসলমানের ছেলেরা যুবক জওয়ানেরা মুরব্বীরা মা বোনেরা আলোচনা করতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবে کرام আল্লাহর দ্বীনের জন্য রাসূলুল্লাহর আদেশ মতো তারা জীবন কুরবানি দিতে চলে গেলে ময়দানে চলে গেলেন লক্ষাধিক ইমানের সাথে লড়াই হলো হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন হযরত জাফর ইবনে আবু তালেব ওই ময়দানে তলোয়ার ধরে কাফিরদের মোকাবেলা লড়াই শুরু করলে দিন কায়েমে লড়াই চলছে হঠাৎ কাফের রাত হযরত জাফর ইবনে আবি তালেবের ডান হাতটা কেটে নিল বাম পাটা কেটে নিল বাম ডান পাটা কেটে নিল হযরত জাফর ইবনে আবি তালেব ওই ময়দানে চার হাত পা তার কাটা

লোকের গাড়ি লোকের বাড়ি লোকের কিছু হলে আমাদের বরদাস হয় না আর আমি যখন করছি আমরা যখন করছি নিজেদের নিজেদের যখন হচ্ছে তখন একটা সময় দেখতাম ফুরপুরার হুজুররা বসিরাটের হুজুররা গাড়ি চাপলে হিংসায় ফেটে পড়ত দেখেছেন না শোনেননি এখন কি হচ্ছে তাহলে লোকের বলবো লিমা না তুমি সে কথা লোককে বলো না যা নিজে বারণ করতে পারো না নিজের জমি নিজের গাড়ি নিজের বাড়ি নিজের ব্যাংক নিজে তো কম করলাম না তাহলে পরের পিছনে কেন কাটি দিলাম আল্লামা হুজুরকে দাদা হুজুরকে সবচাইতে বেশি ভালোবাসি আমার চাইতে কেউ ভালোবাসে না কিন্তু আমি সেই দরবারে পা দিই না আর আমার ভক্ত যাতে সেই সেই না না যায় ফিরে রাস্তা দিয়ে গেলেও অন্যদিক ফেরবে ওই দিক যেন চোখ না যায় আর যদি কেউ ওখানে যায় তার খবর আছে আমি মাগরিবের নামাজ পড়তে গেলাম জানেন কি অন্যায় করেছি গাড়িটা রেখে আমার ড্রাইভার ওখানে আমি লেট হয়ে যাচ্ছে বলে শুধু তিন ডাকাত ফরজ দু শূন্য নামাজ পড়েছি দরবারের মসজিদে আমারে হুইপ দিচ্ছে তোমার সাহস মন্দ না ওখানে গেলে কেন আমি কোথায় গেছি জানো না কেউ জানে না ওপরে তাই বললাম ওখানে যেয়ে যদি আমার অপরাধ হয় তা এবারে প্রকাশ্য যাব এবারে কি কদিন পরে আমি জলসা করে রাত দুটার সময় গেছি আর ফজর পর্যন্ত আল্লামা হুজুরের দরবারে বসে বসে কোরআন করেছি যারাত করেছি আমার এক সাথী ছেলে আমি ভিডিও করে ছেড়ে দে দে ছেড়ে দে যা হবে হবে কথা বুঝতে পারেননি যে এটা ফাঁস হলো দেখলো খবর খারাপ আমি বলেছিলাম চোখে চোখ রেখে আমি বলেছিলাম আমি মোহাম্মদ ইসমাইল মাইকে বলছি অন ক্যামেরায় এসব দ্বন্দ্ব ফাসাদ বন্ধ করেন এক হয়ে যান পুরপুরা বসিরার দেশের ওলামারা সব জাতীয় স্বার্থে কঠিন পরিবেশ পরিস্থিতি সামনে আসছে এক হতে হবে হুজুর এসে যখন বলে গেছে দাঁড়িয়ে বলে গেছে আর সেখানে দাঁড়িয়ে যখন কথা দেওয়া হয়েছে সব কিছু ছেড়ে দিয়ে যা হওয়ার হয়ে গেছে জাতির স্বার্থে কমের স্বার্থে মিটে যাওয়া হোক এই বসিরাটের দিকে একটা বড় বড় হুজুর হয়েছে না এখন হালি পড়ে এইটা আমাদের বলছে ফুরফুরায় কার সাথে মিশবা কার ইমান আছে ফুরফুরায় নাকি কারোর ইমান নেই ওর একলা ইমান আছে এত বড় পন্ডিত এত বড় আরে মনে করে আমার চাইতে এই জগতে আর কেউ নেই এত বড় পণ্ডিত যাই হোক ভাইরা আমার এই অহংকার টুকু আল্লাহ বরদাস করে না এই অহংকার টুকু আল্লাহ কাউকে এলেম দিক এটা শুকর আল্লাহ আল্লাহ কাউকে এলেম দিক এলেম মাফিক তার আমল হয়েছে আল্লাহ ওয়ালা হোক কেউ আল্লাহর ওলি হোক কেউ বুজুর্গ হোক পীর হোক কেউ আমির হোক যে যাই হোক এতে হিংসা করার কি আছে এটা তো আমাদের গৌরবের বিষয় আমাদের দেশ গায়ে আমাদের ঘরে আমাদের গ্রামে আমাদের এলাকায় আমাদের বোলাকে আমাদের মহকুমায় আমাদের জেলায় যদি একটা আল্লাহর অলি হয় যদি একজন হয় যদি একজন বড় হয় কি মোজাদ্দেদ যদি হয় শুধু নবীটা না হলি হলো তাহলে তো এটা আমাদের গৌরবের বিষয় নাকি বলেন আর অত দূরে দূরে যেতেই হবে কেন বাড়ির পাশে পাওয়া যাচ্ছে তো কিনলে যে এলমের অহংকার এই অহংকারে কখন বেলুন বাষ্ট হবার মতো বাষ্ট হয়ে যাবে চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বাল ছোটখাটো আলেম ছিলেন নাকি মুসলমানের ছেলেরা খবর নিয়ে দেখুন চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ এত বড় ইমাম এত বড় মুস্তাকিদ যুগ শ্রেষ্ঠ আলেম এরপরেও তিনি আদবের জন্য ওই জামানার একজন আল্লাহর মাহবুব জান্নাম বিশ্রী হাফিজ রহমতুল্লাহ আলাইকে তার দরবারে যেয়ে বসে থাকতেন বলে হুজুরকে জিজ্ঞেস করা হলো হুজুর আপনি এত বড় ইমাম এত বড় মহাদিস আপনি মুস্তাহিদ এই জামানার শ্রেষ্ঠ ইমাম হয়ে ওই বাসরে হাফি কিচ্ছু না এই বাসরে হাফি নাম শোনেননি বা আগের জীবন কি ছিল বাসরে হাফির পূর্বের জীবন কি ছিল খারাপ ছিল সেটার উল্লেখ করছি না ওটা করা উচিত নয় একটা জামানায় তিনি শরম খেতেন তার হাল তার হালটা আমি বলছি না কি ছিল আল্লাহ তাকে হৃদায়াত দিয়েছেন আল্লাহ তাকে বেলায়াত দিয়েছেন এবং সেই বেলায়েতে হয়ে গেছে জামানার শ্রেষ্ঠ ওলি জোরে বলে জোরে বলে এমন বেলায়েত লাভ করে আল্লাহর ওলি হয়েছে এত বড় ইমাম দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বাল তার দরবারে যে বিনয় বনত হয়ে আদবে বসে থাকতেন এখন হুজুরের ছাত্রের শিষ্য সাগরের তো কম নেই ভক্ত কম নেই তারা ধরলেন হুজুর আপনি এত বড় দরজার মানুষ হয়ে ওই মানুষটা তো কিচ্ছু জানে না সাধারণ বেশি লোক তা ওর কাছে যে বসে থাকেন কেন এটা খারাপ লাগে না কথা বলেন না আপনাদের হুজুর আমাদের হুজুর ইনি একজন প্রসিদ্ধ মহাদ্দিস মুফাসসির বড় আলেম মানে ইনি যদি গ্রামের মনে করেন একটা সাধারণ পাগল বেশি একটা লোকের দরবারে যে বসে থাকে কি জন্য গেছেন না যেছেন আমি সেটা বলছি না আমাদের সাধারণ একটা কিরকম লাগবে এই লোকটা কিচ্ছু জানেন ওখানে বসে এসে মুসলমানের ছেলে কান খুলে শুনো কি মামা হামাদ দিন হাম্বার আমাতুল্লা না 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 কাছে আমি কি তোমরা সাধারণ মানুষ বলো না সাধারণ মানুষ বলে থাকে কেউ করো না আমি কি মামা হামাদ দিন হাম্বাল আমাতুল্লারাই কোরআন পড়ে পড়ে কোরআনের এলেম গুলো হাসিল করেছি হাদিস পড়ে পড়ে হাদিসের জ্ঞান গুলো সব সঞ্চয় করেছি বাবা আমার কোরআন হাদিসের এলেম হাসিল হয়ে গেছে আর বসরে হাফি রহমাতুল্লাহ উনি ডাইরেক্ট আল্লাহকে হাসিল করে ফেলেছে চলে হবে না আমি হাদিসের হয়ে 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 গেছি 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 আমি আমি ইমাম পণ্ডিত কি অহংকার করব আর উনি কোরআন হাদিসের পণ্ডিত অত না হলেও আল্লাহ ওনাকে হৃদায়াত দিয়েছেন বেলায়াত দিয়েছেন উনি আল্লাহর অলি হয়ে গেছে উনি আল্লাহকে হাসিল করে নিয়েছে কোনটার মূল্য বেশি হবে মুসলমান এলমের মূল্য বেশি হবে এলেম হাসিলের মূল্য এখানে বেশি না হাসিল করার মূল্য বেশি এলেম অর্জন করে লোক কি জন্যে আল্লাহকে পাওয়ার জন্যে তো আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য তো সুতরাং মনে হাসিল করে কেউ যদি মনে করে যে আমি সব হাসিল করে নিয়েছি না এলেম তার জন্য ক্ষতির কারণ হতে পারে যদি সে এলেম করে আল্লাহ হাসিলের চেষ্টা না করে আল্লাহ হাসিলের জন্য আল্লাহকে পাওয়ার জন্যে দরকার সাধনা আল্লাহকে পাওয়ার জন্য দরকার আল্লাহর মাহবুবদের দরবারে ধুলো মাথার বালিশ বানিয়ে নেওয়া তাকান দেখেন মদিনা থেকে চল্লিশ কানা হাদিসের সনদ লাভ করবার পরে বারোটা বছর সুফি ফাতে আলী রহমাতুল্লাহ আলাইহের দরবারে ধুলো সেটাকে বিছানা করেছেন দরবারে সুফি ফাতে আলী ওয়াইসি হুজুরের কাছে 12টা বছর তিনি আধ্যাত্মিক ইলম অর্জন করেছেন মারে মারিফাত লাভ করে যতক্ষণ না আল্লাহর ওলি দরজা লাভ করেছেন বেলায়েতের সেই দরজার না লাভ করেছেন তত সময় পর্যন্ত তিনি মানে আল্লাহকে হাসিল করার জন্য আল্লাহর ওলি দরবারে 12 বছর গোলামী করেছেন সুবহানাল্লাহ কত জোরে বলেন আল্লামাই হীন আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি কলকাতা আলিয়া মাদ্রাসা জন্ম থেকে জন্ম থেকে এই 244 বছর বয়স আলিয়া মাদ্রাসার আজকে পর্যন্ত আল্লামা হুজুরের রেকর্ড কেউ ভাঙতে পারেনি 240 বছর আজকের দিন পর্যন্ত বলছি হুজুরের রেকর্ড কেউ ভাঙতে পারেনি এত বড় দরজারা आले এত বড় দরজার মহাদ্দিস তিনি মুফাসসির তিনি মুবাল্লিগ তিনি ফকীহ তিনি আল্লামাই হিদ আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাই হুজুরের জীবনী দেখেন এত লেখাপড়া শিখবার পরে তার এলেমটাকে কন্ট্রোল করার জন্য তিনি মুজাদ্দিদুল জামানের দরবারে গোলামি করেছেন জোরে বলে কেমন গোলামি করেছে জানেন মুজাদ্দিদুল জামানের ওই যে মাদারের সামনে যে পুকুরটা আছে দেখেছেন এই দেখেন নি ওটা খুব পানাতে ভর্তি হয়ে গেছে কচুরি পানাতে আব্বার কাছে শুনেছি আব্বা যান হুজুরের খাদেম ছিলেন জানেন অজে শুনেছি আব্বার কাছ থেকেও শুনেছি কথাটা তো নিতে পুকুরে পানা ভর্তি হয়ে গেছে বললেন বাবা এই পুকুরটা মানুষ উজু করে গোসল করে মানুষের কাজে লাগে পানা ভর্তি হয়ে গেছে বাবা তুলো সাফ করো পরিষ্কার করো তা সবাই ঝুপঝাপ নেবে যে তাড়াতাড়ি পরিষ্কার করে উঠে পড়েছে আল্লামা হুজুর তখনও ঠান্ডা পানিতে একটা একটা করে একটা একটা করে ওই পোনা কি বলে কচুরি কচুরি পনা ওই খুঁজে খুঁজে খুঁটে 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 পরিষ্কার করছেন অনেকক্ষণ হয়ে গেল কেউ কেউ উপহাস করছে দেখেন উনি একেবারে হুজুরের ভক্ত আর কেউ ভক্ত না উনি একেবারে দেখেন মানে এক একজন এক এক রকম ভাবছে বলছে তো কেউ যে বললেন দাদা হুজুরকে হুজুর সবাই উঠে পড়েছে আপনার সেই বড় মাওলানা এখনো পুকুরে দাদা হুজুর কাবিলা বললেন বাবা উনি এখনো হুজুর আপনি তো নামতে বলেছেন পরিষ্কার করতে বলেছেন এখন তো এখনো তো পুরো পরিষ্কার হয়নি আর আপনি উঠতে বলেননি আমি উঠি কি করে তাহলে হুজুরের হুকুম সবাই মেনেছে আর বড় মওলানা সাহেব মেনেছে দুটো মানার একটু পার্থক্য তারা যেমন পীর তাদের তেমন মরিদ যেমন তারা মুর্শিদ তেমন তাদের খালিফা তারা যেমন ওসমান তাদের ছাত্র তেমন তেমন আমি কদিন আগে এক জায়গায় বললাম ভাই যদি যদি মতো হয় পায়খানা করে দেয় আর আমারে যদি বলে ইসমাইল তুই তো আমার ছাত্র আমার পায়খানারা পরিষ্কার করবি কসম আল্লাহ আমার ওস্তাদ প্রকৃত ওস্তাদ যে তার পায়খানাও পরিষ্কার করতে আমার কোনো দ্বিধা নেই কারণ এই শিক্ষাটা আমি আগে থেকে নিয়েছি এবং আমি তা অভ্যাস করেছি আমার আব্বা যান দীর্ঘদিন অসুস্থ ছিলেন আব্বার পায়খানা নিজে হাতে কয়েকবার পরিষ্কার করেছি আমার অভ্যাস আছে আর আমি বলেছি